যে 10টি আলামত দেখলেই বুঝবেন কেয়ামত অতি নিকটে, সেই কেয়ামতের বড় বড় 10টি নিদর্শন সম্পর্কে এখন আমরা আলোচনা করছি। কেয়ামত একটি অবশ্যম্ভাবী বিষয়। পৃথিবী একদিন সৃষ্টি হয়েছে এবং একদিন ধ্বংস হয়ে যাবে। যেদিন ধ্বংস হবে ওই সময়টাকেই সার্বিকভাবে বলা হয় কেয়ামত। কিয়ামতের পরে হবে হাসর। পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, এই ধ্বংসের পূর্বে 10টি আলামত রয়েছে যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গিয়েছেন। যেমনটা হযরতে হুজাইফা ইবনে উসাইদ আল গিফার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কতিপয় সাহাবী আলাপরত ছিলাম। এমন সময় তিনি আমাদেরকে বললেন যে তোমরা কি বিষয়ে কথা বলতেছিলে? তখন সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেয়ামত সম্পর্কে, কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা 10টি নিদর্শন, 10টি আলামত না দেখবে। সেই 10টি আলামত দেখার পরে তারপর হবে কেয়ামত। সেই 10টি আলামতের এক নম্বর হচ্ছে ধোঁয়া, অর্থাৎ পৃথিবীতে অজানা কারণে এক ধোঁয়া সৃষ্টি হয়ে যাবে। যে ধোঁয়ার কারণ কি তা কোনো বিজ্ঞানীরা, গবেষকেরা খুঁজে পাবে না। অর্থাৎ ধোঁয়ার উৎপত্তিস্থল কোথায়? কোথাও দাবানল হয়েছে না, দাবানল হয় নাই। কোথাও আগুন লেগেছে না, আগুনও লাগে নাই। ধোঁয়া কোত্থেকে আসলো? এরকম এক অজানা কারণে এক ধোঁয়ায় পৃথিবী আচ্ছন্ন হয়ে যাবে। সারা পৃথিবী শুধু ধোঁয়া আর ধোঁয়া। এটা অনেক দিন চলতে থাকবে। এটা হচ্ছে এক নম্বর আলামত যে সারা পৃথিবী ধোঁয়াশাচ্ছন্ন হয়ে যাবে একেবারে অজানা কারণে, যার কোনো উৎপত্তিস্থল নাই। কেউ গবেষণা করে খুঁজেও পাবে না যে কেন ধোঁয়াটা সৃষ্টি হলো। এক নম্বর হচ্ছে ধোঁয়া সৃষ্টি হবে, সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে দাজ্জাল। দাজ্জাল হচ্ছে কিয়ামতের যতগুলো আলামত আছে সবচেয়ে মারাত্মক। এর চাইতে মারাত্মক আর কোনো আলামত নেই, কারণ সে প্রতি মুহূর্তে মানুষকে কাফের বানিয়ে দেবে, সারাটা পৃথিবী সে উলট পালট করে দেবে, একেবারে একে তাণ্ডব চালিয়ে মুসলমানদেরকে অনায়াসেই ফিতনার মধ্যে ফেলে দেবে এবং কাফেরদেরকে সে অর্থাৎ নিজে রব সাজবে, মানুষকে মুহূর্তের মধ্যে কাফের বানিয়ে দেবে। চাইলে সে জান্নাত তৈরি করতে পারবে, জাহান্নাম তৈরি করতে পারবে, চাইলে সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করতে পারবে। এমনকি এমন সব কাজ নেই যা সে করতে পারবে না। অর্থাৎ যে সমস্ত কাজ আল্লাহর কাজ, যে সমস্ত কাজগুলো আল্লাহ তাআলা করেন, যেমন জীবন, মৃত্যু, ধন সম্পদ যা আছে সমস্ত কিছু সে করতে পারবে। এমন সব তেলেসমাতে সে দেখাবে যার ফলে মানুষ হতভম্ব হয়ে পড়বে, ইমান হারা হয়ে পড়বে এবং তার চটকদার গল্পে মানুষ বিমোহিত হয়ে মুহূর্তের মধ্যে মানুষ কাফের হয়ে যাবে। যারা তার প্রতি ইমান আনবে তাদেরকে সে যা চায় তাই দিবে, যারা তার প্রতি ইমান আনবে না তারা অভাবগ্রস্ত হয়ে যাবে। এরকম মারাত্মক ফিতনা সৃষ্টি হয়ে যাবে দাজ্জালের আগমনের সময়। আর দাজ্জালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ববর্তী সকল নবী রাসূলরা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন, তবে আমি তোমাদেরকে যেই আলামত দিচ্ছি দাজ্জালের পরিচয় তা অতীতে কেউ দেয় নাই। সেটা হচ্ছে দাজ্জাল হবে কানা, অন্ধ, তার বাম চোখটা অন্ধ থাকবে এবং তার চোখটা ফুলা থাকবে। দুই নাম্বার হচ্ছে দুই চোখের যে ভ্রু আছে, ভ্রুর মাঝখানে, কপালের এই মাঝখানে লেখা থাকবে কাফের।
3 নম্বর হচ্ছে দাজ্জালের চুলগুলো থাকবে লম্বা এবং কুকরানো চুল, কুকরানো চুল থাকবে এবং তার শরীরে থাকবে মোটা মোটা স্বাস্থ্যবান এবং তার রক্তিম বর্ণ, লাল বর্ণে থাকবে। এ হচ্ছে দাজ্জালের আলামত। তারপরে একটা সময় হজরতে ঈসা আলাইহিসসালাম আগমন করবেন। সে ঈসা আলাইহিসসালামের হাতে দাজ্জাল শেষ পর্যন্ত ইসরায়েলের লুদ নামক স্থানে, যেখানে একটা এয়ারপোর্ট আছে, লুদ একটা এয়ারপোর্টের নাম, ওই এয়ারপোর্টে ওই অঞ্চলে লুদ অঞ্চলে ঈসা আলাইহিসসালাম কর্তৃক দাজ্জাল নিহত হবে, শেষ, দাজ্জালের পর্ব শেষ। তারপরে কিয়ামতের আর অনেকগুলো আলামত রয়েছে। তারপরে হচ্ছে দাব্বাতুল আরদ, জমিন থেকে মাটির ভিতর থেকে বেরিয়ে আসবে এক ধরনের প্রাণী, যেটা কিছুটা ভেড়া অথবা এই এরকম সাইজের একটা প্রাণী হবে, যে প্রাণীটা কথা বলবে মানুষের সাথে। পৃথিবীতে কোনো প্রাণী কিন্তু মানুষের সাথে কথা বলে না, নিজ নিজ প্রত্যেক প্রাণী তার ভাষা অনুযায়ী আওয়াজ করে, শব্দ করে, কিন্তু কথা কিন্তু কেউ বলে না মানুষ এবং জিন ছাড়া। কিন্তু মাটি থেকে বেরিয়ে আসা সেই দাব্বাতুল আরদ, এটা মানুষের সাথে কথা বলবে, এটা একটা অন্যতম আলামত। 4 নম্বর হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। আমরা দেখি যে প্রতিদিন সকালবেলায় পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, সূর্য উঠে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু কিয়ামতের পূর্বে সূর্যটা উঠবে পশ্চিম দিক থেকে উল্টা। অর্থাৎ আল্লাহ তাআলার হুকুমে সূর্যের যে পরিক্রমা, যেভাবে ঘূর্ণায়মান আছে, সেই ঘূর্ণায়মানটাকে আল্লাহ তাআলা তার যেই চক্রাকার আছে, এ আল্লাহ তাআলা তার গতিপথ বদলে দিবেন, সে পশ্চিম দিক থেকে উদয় হবে। এই পশ্চিম দিক থেকে উদয় হলে বুঝতে হবে যে কিয়ামত। তারপরে হচ্ছে যে ঈসা আলাইহিসসালামের আগমন। ঈসা আলাইহিসসালাম একমাত্র নবী যার মৃত্যু হয় নাই, যাকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের পূর্বে তাকে আল্লাহ তাআলা আবার পাঠাবেন। সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের কোনো একটি মসজিদের সাদা মিনারায় তিনি দুইজন ফেরেশতার কাঁধে ভর করে হাত রেখে আস্তে করে মিনারতে অবতরণ করবেন এবং সেখানে তিনি মুসল্লিদেরকে নিয়ে নামাজ পড়াবেন। লোকেরা বুঝতে পারবে যে ইনি ঈসা আলাইহিসসালাম। তার চুলগুলো লম্বা থাকবে এবং চুল বেয়ে বেয়ে পানি পড়বে। হযরত ঈসা আলাইহিসসালাম কিয়ামতের পূর্বে আসবেন এবং পৃথিবীর যত ফিতনা আছে, বিশেষ করে দাজ্জাল কর্তৃক সারা পৃথিবীতে যেই বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হবে, যে হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি হবে, পৃথিবীতে যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, এটা ঈসা আলাইহিসসালামের দ্বারা আল্লাহ তাআলা তাকে দাজ্জালকে হত্যা করার মাধ্যমে পৃথিবীতে আবার শান্তি শৃঙ্খলা এবং ঐক্যবদ্ধতা ফিরিয়ে আনবেন। পৃথিবীটা হয়ে যাবে একটা জান্নাতের মতো। এই হচ্ছে ঈসা আলাইহিসসালাম। ঈসা আলাইহিসসালাম বিয়ে করেন না, কিন্তু ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে আসবেন, এসে তিনি বিয়ে করবেন, তার সন্তান হবে, 40 বছর তিনি রাজত্ব পালন করবেন, তারপরে ঈসা আলাইহিসসালাম ইন্তেকাল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে একটা জায়গা খালি আছে, সেখানে ঈসা আলাইহিসসালামকে কবর দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে কিয়ামত হবে, অর্থাৎ ধ্বংস হয়ে যাবে একদম শেষে, যখন আর একজন মুসলমান মুমিন থাকবে না। তারপরে আলামত হচ্ছে যে পশ্চিম দিক থেকে সূর্য উদয়, এটা বললাম, ঈসা আলাইহিস সালাম আগমন বললাম। 6 নম্বর হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ মানুষের মতোই, মানুষ জাতি, কিন্তু তাদের সংখ্যা এত বেশি এবং তারা এতটাই দুর্ধর্ষ এবং একেবারে জানোয়ারের মতো মানুষ তারা, যারা তাদের একটা দল যখন বেরিয়ে আসবে তারা কোথায় আছে বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারেন নাই। কিন্তু কোরআন হাদিসের আলোচনাগুলো, আয়াত এবং হাদিস মিলিয়ে গবেষণা করলে দেখা যায় তারা পৃথিবীতে কোনো একটা স্থানে লুকিয়ে আছেন, যারা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। যখন তারা আল্লাহ তাআলা চাইবেন বেরিয়ে আসবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা যেই দেশে যেই জনপদে তারা যাবে, যে কোনো পুকুরের পানি আর থাকবে না, কোনো নদীর পানি থাকবে না, নদীর পানি সব শেষ হয়ে যাবে। এমনভাবে শেষ হবে যে শুকিয়ে যাবে। পরবর্তী আরেকটা দল যখন আসবে তখন ভাববে যে এখানে কোনো নদী ছিল না, মাঠ ছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শুয়োরের পাল, যখন শুয়োরের পাল একসাথে যায় পুরো রাস্তা ব্লক করে কিন্তু যায়। এরকমভাবে ইয়াজুজ মাজুজ যেখানে লুকায়িত আছে তাদেরকে যখন আল্লাহ তাআলা ছেড়ে দিবেন, তারা এমনভাবে আসবে এবং তাদের সংখ্যা এত বেশি হবে, লাখ লাখ কোটি কোটি মানুষ, অর্থাৎ ইয়াজুজ মাজুজের সদস্য তারা যেদিকে যাবে সব কিছু সমানে ধ্বংস করে দিবে। এই জাতিটা আসবে ইয়াজুজ মাজুজ। তার বিষয়ে কোরআনুল কারীমে সূরাতুল কাহাফে এসেছে। তারপরে হচ্ছে পূর্ব দিক থেকে একটি ভূমিধস, মানে পৃথিবীর পূর্বাঞ্চলের দেশগুলোতে ব্যাপক আকারে ভূমিকম্প হবে, পাহাড় পর্বত ধসে যাবে, বাড়িঘর বিলীন হয়ে যাবে। তারপরে 8 নম্বর হচ্ছে পশ্চিম দিকে আরেকটা ভূমিধস, পৃথিবীর পশ্চিমাঞ্চলের দেশগুলোতে ভূমিধস হবে, প্রচুর পরিমাণে মানুষ মারা যাবে, ঘরবাড়ি ভাঙবে, ভূমিকম্প হবে, ভূমিধস হবে, পাহাড় ধস হবে। তারপরে 9 নম্বর হচ্ছে আরব ভূমিতেও ভূমিধস, অর্থাৎ পৃথিবীর মধ্যাঞ্চলের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতার, আরব আমিরাত, দুবাই, বাহরাইন, জর্ডান, মিশর, ফিলিস্তিন, ইয়েমেন, এই সমস্ত দেশগুলোতেও ভূমিকম্প হবে। ভূমিকম্প প্রথমে পূর্ব দিকে, তারপর হবে পশ্চিম দিকে, তারপর পৃথিবীর মাঝখানে যে দেশগুলো আছে, মিডল ইস্টের দেশগুলোতে, সেখানেও ভূমিকম্প হবে মারাত্মক আকারে। তারপর সর্বশেষ ইয়েমেন থেকে একটা আগুন বের হবে, এক অজানা কারণে একটা আগুন বের হবে। সে আগুন জ্বলতে জ্বলতে সামনের দিকে আগাবে আর মানুষগুলোকে শহরের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। এইভাবে আগুন বের হয়ে আসবে। এটাও কিয়ামতের 10 নম্বর আলামত। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জাল পূর্ব দিকের একটি স্থান থেকে প্রকাশ হবে, ওই স্থানটিকে বলা হয় খোরাসান। খোরাসান নামক এলাকা থেকে দাজ্জাল বেরিয়ে আসবে, চামড়ার ঢালের ন্যায় চেহারা বিশিষ্ট লোকেরা তার অনুসরণ করবে।
অর্থাৎ যাদের যে সমস্ত মানুষদের চেহারা অনেকটা চ্যাপ্টা আকারের, একেবারে চ্যাপ্টা আকারের লোক যারা, তারা দাজ্জালকে অনুসরণ করবে। সাদ ইবনে জুসামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, দাজ্জাল ওই সময় আসবে যখন জনগণ তার ব্যাপারে অন্যমনস্ক হয়ে যাবে, অর্থাৎ দাজ্জালের বিষয়ের আলোচনা হবে না, মানুষ এই বিষয়টাকে ভুলে যাবে, ঠিক এই সময় দাজ্জাল আসবে। এমনকি ইমামরাও মসজিদগুলোতে তার ব্যাপারে আলোচনা করতে ভুলে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন যেমন আমরা মিম্বরে বসে দাজ্জালের সম্পর্কে আলোচনা করছি, সামনে এমন একটা সময় আসবে যে দাজ্জালের কথা মানুষ আর আলোচনা করবে না, বলা বলি করবে না, এমনকি মানুষ ভুলেই যাবে দাজ্জাল পৃথিবীতে আসবে। এমনকি ইমাম সাহেবেরাও মসজিদের মেম্বরগুলোতে দাজ্জাল সম্পর্কে জাতিকে সতর্ক করবে না। ঠিক এমন সময় দাজ্জাল পৃথিবীতে আসবে। হাফসা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জালের মানুষের সামনে আসার কারণ হবে কোনো বিষয়ে রাগ করা। অর্থাৎ দাজ্জাল আসবে তো যে কোনো একটা সময় আসবে, আর আসার অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে যে যে কোনো বিষয়ে মানুষ রাগ করা, অর্থাৎ রাগ করলেই মানুষ, বেশিরভাগ মানুষ রাগ করবে, এই রাগের সময়ে দাজ্জাল আগমন করবে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে বিলম্ব করে আসলেন এবং বললেন, আমাকে তামিম দারির এই কথাগুলো আটকিয়ে দিয়েছিল। সে বলতেছিল সে নাকি কোনো এক সমুদ্রের দ্বীপে পৌঁছে গিয়েছিল, সেখানে তার সাথে এক নারীর সাক্ষাৎ হলো, নারী তার চুল টানতেছিল, নারীকে জিজ্ঞাসা করলো, তুমি কে? সে বলল, দাজ্জালের গুপ্তচর, তুমি এদিকে আসো। আমি ওই ঘরে চলে গেলাম, ওখানে আমি এক ব্যক্তিকে দেখেছি যার তার চুল টানতে ছিল এবং সে শিকলে আবদ্ধ ছিল, আকাশ এবং জমিনের মাঝামাঝি ওঠানামা করছিল। আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কে? সে বলল, আমি দাজ্জাল। এরপর দাজ্জাল জিজ্ঞাসা করলো, উম্মি নবীর আগমন কি ঘটেছে? আমি বললাম হ্যাঁ। সে জিজ্ঞাসা করেছিল যে জনগণ কি তাকে অনুসরণ করেছে না নাফরমানি করেছে? তখন আমি বললাম না, লোকেরা তাকে অনুসরণ করছে। দাজ্জাল বলল, এটা তাদের জন্য উত্তম। অর্থাৎ তামিম দারি একজন সাহাবী, তিনি সমুদ্র অভিযানে বের হয়েছিলেন, সমুদ্রের সফরে গিয়েছিলেন। সেখানে কোনো একটা পাহাড়ি এলাকায় অথবা কোনো একটা দ্বীপে তিনি আটকে গিয়েছিলেন। দেখলেন একজন নারী, ওই নারীকে জিজ্ঞাসা করলেন যে তুমি কে? তখন ওই নারী বলল যে আমি দাজ্জালের গুপ্তচর। তখন ওই মহিলা ওই সাহাবীকে ডেকে নিয়ে ওই গুহার মধ্যে প্রবেশ করলেন, দ্বীপের গুহার মধ্যে। তিনি গিয়ে দেখতে পেলেন যে একটা লোক লম্বা লম্বা চুলওয়ালা, একটা চোখ কানা, তারপরে তার হাত পাগুলো শৃঙ্খলে আবদ্ধ, অর্থাৎ বাধা অবস্থায় আছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কে? সে বলল যে আমি দাজ্জাল, আমাকে আটকে রাখা হয়েছে। তখন সে বলল যে উম্মি নবী মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে এসেছেন? ওই তামিম দারি বললেন যে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। তখন দাজ্জাল আবার প্রশ্ন করলো যে লোকেরা কি তাকে মেনেছে, তার অর্থাৎ তার প্রতি ঈমান এনেছে কিনা? তখন দাজ্জাল বলল যে হ্যাঁ, ঈমান এনেছে। তখন দাজ্জাল বলল যে হ্যাঁ, তার উত্তম কাজ করেছে।
তার মানে দাজ্জাল এখনও জীবিত, দাজ্জাল জীবিত, দাজ্জাল লুকায়িত, অজানা এবং আমাদের জ্ঞানের বহির্ভূত স্থানে যেখানে বিজ্ঞান এখনও পৌঁছতে পারে নাই অথবা আল্লাহ তাআলা সুপ্ত রেখেছেন, এমন এক জায়গায় দাজ্জালকে বন্দি করে রাখা হয়েছে। কোন দেশে কোন দ্বীপে এটা এখনও আমাদের জ্ঞানের বাহিরে, তবে বন্দি আছে এবং জীবিত আছে সুনিশ্চিত। নির্দিষ্ট সময়ে আল্লাহর হুকুম পেলে, গ্রিন সিগন্যাল পেলে দাজ্জাল চলে আসবে, আর ওই সময় ঈমান রাখা বড়ই কঠিন হয়ে যাবে।